গৰু পেকেজা লিয়েছিল কটি আছে ছয়শো কেজি ছয়শো কেজি বডিওয়েট আছে থেকে উঁচা বেশি আর সবথেকে বেশি যেটা দাঁড়ায় দর্শক আমাদের দেশে অনেকজন বিশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ ষাট লাখ দশ লাখ বারো লাখ ছয় লাখ সাত লাখ টাকা দামের গরুগুলার প্যাকেজ কিনে আমি বুঝতে চাইছি এত দাম কেন আর এত দাম হওয়ার কারণটা কী এই জিনিসটা আমার মাথায় কিন্তু ঢুকে না আমার কথা হল যে এই গরুটা একটা ছয়শো কেজি আছে এই গরুটা একটা ছশো কেজি আছে এই গরুটা বাজার হিসাবে সাড়ে সাতশো টাকা আটশো টাকা মাংস কেজি সে জায়গায় না সে জায়গায় যারা পঞ্চাশ থেকে একশো টাকা আরও মাংস কেজি বাড়তে পারে অতিরিক্ত আটশো জায়গায় কুরবানির কারণে সৌন্দর্যের কারণে ইয়ার কারণে চায় তার কারণে নয়শো টাকা কেজি হিসাবে গরু মানুষ কিনতে পারে এটা হলো এটা স্বাভাবিক হিসাবের মধ্যে আসে তাহলে যারা লালন পালন করবে তারাও জানে এটা কুরবানি নেবে আশা করে যে লাভ দেন হয় যারা লালন পালন করবে তাদেরও যেন লাভ হয় এক কোথায় আপনার এটা আমার আটশো টাকা কেজি এখন কুরবানি থেকে নয়শো টাকা কেজি কিনতে কিনবেন আপনার ওর বেশি কেনার কোনো প্রশ্ন আসে না এর বেশি কেনার কোনো দিনও প্রশ্ন আসে না

ওর চুসটা কত বিশাল চুস এখন গরুটা ছয়শো কেজি আছে এখন কুরবানি হইতে আরো দুই মাস বাকি আছে কম দুই মাস না অবশ্যই দুই মাস আছে আচ্ছা দুই মাস বাকি আছে আরও গরুটাকে যদি দুই মাস খাওয়া দেয় গরুটা আরও একশো কেজির মতো বাড়তে পারে গরুটা কত হবে তাহলে সাতশো কেজি হবে এই সাতশো কেজির গরুটা মানুষ দাম দাম হাঁকাচ্ছে আঠারো লাখ আর বিশ লাখ আর দশ লাখ আর বারো লাখ কেন কি কারণে কোনো কারণ নাই তো এত তো কোন কোনো কোনো দরকারে নাই তাই দর্শকদের কাছে আমি যেটা অনুরোধ করে বলতেছি আপনারা কুরবানি দিবার গরু কিনবেন গরুর অতিরিক্ত দশ বিশ তিরিশ হাজার টাকা একটা গরুর দাম যা বাজারে আমাদের চলে তার থেকে একটু বেশি হবে এইটুকু চাস ওর বেশি হবে না এই গরুটা আমার ছয়শো কেজি আছে এই গরুটার দাম এখন যদি আমি বেশি চাই তাহলে দর্শক বলবে তুই আপনি তো বাসন মানলেন তা আপনি গরুর দাম বেশি যাচ্ছেন কেন তো এই জন্য এই গরুটার দাম আমি আজকে চাবো না এই গরুটার দাম আমি চাবো না এই ক্ষেত্রে গরুটা আপনার দেখবেন দেখে গরুটা চলো যদি দুই মাস আর পালতে চান পালবেন পাললে সাতশো কেজি হবে আমি কিন্তু কালকে ওজন করছি গরুটা আমি আমার আনের সাথে সাথে স্কেল উঠেছি তিন কেজি মানে তিন কেজি কম তিন কেজি না চার কেজি কম চার কেজি কম ছয়শো কেজি হচ্ছে চার কেজি ছয়শ কেজি হয়েছিল কালকে আমি ওজন করছিলাম আমার স্কিলে এটা ওজন করা আছে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর ওজন করা আছে আমার আশা করি এই আরিয়াটা আরো ডেভেলপ হবে আরো অনেক বাড়বে এটা তো বাড়ার অনেক জায়গা আছে গরুটা একটা করস বাহামা গরু কোথায় বুঝিয়ে না করোজ বাহামা যে কান গেলার কেকারা বুঝছেন আমি কিন্তু বয়সটা দেখতে পারলাম না অতিরিক্ত হইতে পারে এই যে কান গেলা দেখেন আসেন আবার কান গেলা আসে দেখেন এই যে কান গেলা কেকারা কেকারা এটা হলো করোজ বাহামা এইটা আপনাদের আমাদের এই যে সাইওয়ার সাইওয়াল গাইগালা আছে দেশি গাইগুলা আছে যে এর পেটে বাহামা বীজটা দিছিল ওই বিষ থেকে এটা কিন্তু আসছে আমার কথা বুঝিয়েন আপনি আমার এটা যে সাইওয়াল দেশি পেট যে গরুগুলো বাচ্চা গেলা গাই গেলা হয় পর পেটে বীজ দিয়ে এই বীজটা যদি আসছে এইটা গরু আমার বাড়ি থেকে দশ কিলো ডিস্টেন্স দূরের গরু তো এই গরুটা কালকে আমি কিনছি পর করিস ওজন করছি করার পর গরুটা যে জায়গায় ছিল এক গরিব মানুষের গরু ছিল গ্রামের গরু ছিল কোনো খাওয়া দাওয়া ঠিক মতো দিতে পারিনি তো গরুটা দিয়ে ঠিক বন্ধু খাওয়া দাওয়া দিয়ে দিতে পারে তা আশা করি গরুটা এখনো সাতশো সাতশো সাড়ে সাতশো কেজি আনতে পারবেন কুরবাড়ি আস্তে আস্তে এখন ছয়শো কেজির মতন আছে যে আপনারা এই জিনিসটা আমি আপনাদের সামনে যে সারটা দিলাম আজকের যে প্যাকেজে আজকের প্যাকেজের সারের দাম বিচার করবে আমার চ্যানেলে যে দর্শকগুলা আছে এই দর্শকগুলা বিচার করবে যে তুইন ভাই এই সারটা বাজার হিসেবে এই মার্কেটে দাম আসতে পারে আমার কমেন্টসে লিখবে যে তুইন ভাই এই সারের দাম এত হইতে পারে আমি ওই সব করে বাজার হিসাবে গোটা দিয়ে দেবো আমার কমেন্টসে যে বেশি দাম দিবে সব থেকে যে আমাকে বেশি বলবে আমি তাকে এই সারটা তার হাতে তুলে দিয়ে দেবো কেউ ওই যদি যায় পালে যদি আর দুই মাস পালে বেচতে পারবে ওই ইচ্ছা করলে দুই মাস পালে কুরবানি দিতে পারবে ওই ইচ্ছা করলে আরও এক বছর রাখতে পারবে কিন্তু আমার কথা যে দর্শক নিবে আমার কথা বাজার হিসাবে জানে গরুটা যেমন যেমন এইগুলোটা ছয়শো কেজি আসে এইগুলোটা সিক্সটি ফাইভ পার্সেন্ট মাংস টিকবে আমি আপনাদের জিনিসটা বুঝাই দিই মানে এক কথায় সিক্সটি ফাইভ পার্সেন্ট যদি টিকে তাহলে মনে করেন আপনার কত কেজি হচ্ছে তাহলে হিসাব করতে লাগবে সেই হিসাব করে আপনাদেরকে আমি জিনিসটা এই হিসাবটা আপনারা দশ করবেন তা আমার দরকার নাই সিক্সটি ফাইভ পার্সেন্ট টিকবে ছয়শো কেজি বডি আসবে মানে একশো কেজিতে পঁয়ষট্টি কেজি মাংস টিকবে এটাতে একশো কেজি বডি হয়েটে পঁয়ষট্টি কেজি টিকবে তাহলে ছয়শো কেজি আসে ওই হিসাব করে আপনারা গরুটা কিনবেন সেই গরুটা দর্শক যেহেতু কুরবানি বাজার চলতেছে আমার কথা হলো মানে বিবেচনা করে গরুটা দর্শকরা আমার দাম দিবে আমি তাকে তার হাতে তুলে দেবো আমি তার হাতে তুলে দেবো বিবেচনা করে গরুটা দাম দিবে এক কথা শেষ আমি তার হাতে তুলে দেবো গরুটা দেখেন গোটা চুসটা দেখেন মার্শাল্লা চুস হয়েছে আপনি চুসটা দেখেন তাই দেখেন বিশাল একটা চুস আই দেখেন দেখছেন চুসটা কি মোবসান চুস কি আর গরুর পেটিটা খুব ভালো কম্বল আছে ভালো নাবি বিরাট নাবি কি বুঝছেন বুঝতে পারলেন এটা করজ বাবা যে কালার সেই কালারটা এখানে আসে আপনারা বিবেচনা করে আমার কোথাও বাজার হিসাবে গরুটার আপনারা দাম বলবেন আর আমার দর্শকদেরকে তো অনুরোধ যে বাজার হিসাবে যেন আমার গরুটা বিক্রি হয় আমার বেশি লো লোভের দরকার নেই যে কুরবানি দিবে সেও যেন বাজার হিসাবে গরুটা কুরবানি দিতে পারে ওই আকাশ আর পাতাল হিসাবে দাম দরকার নাই আজকের প্যাকেজের গরুর দাম আমার দর্শক বিচার করবে তুই মেয়ের গরুর দাম কত হবে আর গরুর নাম হলো গরুর নাম আর পাণ্ডুর নাম একই এইটা ওইটা হলো বড় পাণ্ডু এটা হলো ছোট পাণ্ডু আজকে প্যাকেজের নাম দিয়ে দিলাম এটা হলো ছোট পাণ্ডু এটা হলো বড় পাণ্ডু কারণ আমার বয়সে বড় এটা হল ছোট এটা হলো ছোট পাণ্ডু এই আর আমার পাণ্ডু হলো বড় পাণ্ডু এটা পাণ্ডু লাল হ্যাঁ পাণ্ডু গরুর নাম আজকে এই পর্যন্ত দিনাজপুর তুই বিষয় থাকবেন আসসালাম